আপনার এই যে ভুলটা হয়েছিল কি, আপনার কি ভুলটা হয়েছিল?
ভুল হয়েছে মানে কি, আপনি দেখতে গেলে লস, এলা প্যাট খরচাতে হচ্ছে না, এই আদাগুলা মেরে গেল, হওয়া আদা পচা গেল।
তার মানে এই খামার আমার, খামার আমার। শুধু দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আজ দেশের যে যেখান থেকেই আপনারা ভিডিওটি দেখছেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজ চলে এসেছি আমরা কৃষকের মাঠে কৃষকের ফসল দেখাতেই। নিচে এই যে দেখতে পাচ্ছেন আপনারা, একেবারে শুনশুন মানে সাদা, শুধু নালা দেখতে পাচ্ছেন, খুঁটু যাকে বলা হয় কৃষকের ভাষায়। উপরে দেখতে পাচ্ছেন সিম গাছের কিন্তু মাচাং। এই সিম গাছের মাচাং কেন আর নিচে কেন ফাঁকা জানেন? নিচে চাষ করা হয়েছিল আদা, আদার উপরে এই যে সিম চাষ করা হয়েছে, এই যে সিম চাষ করা হয়েছে আদার উপরে, অর্থাৎ আদা সবসময় ছায়াযুক্ত জায়গায় যদি চাষ করেন আপনাদের কিন্তু আপনাদের কিন্তু এই আদা কিন্তু ফলন ভালো হবে। অর্থাৎ আদার গাছ কিন্তু অত্যন্ত খরা চায় না, ছায়াযুক্ত জায়গায় যদি আদা চাষ করা হয় তাহলে কিন্তু অনেকটাই ভালো হয়। কারণ এটি কোনো বাঁশঝাড়ের নিচে নয় বা কোনো বাড়ির ছাদে আঙিনায় নয় যাতে ছায়া সবসময় পাবে। এটি আসলে মাঠে চাষ করা হয়েছিল। সকল কৃষক ভাইরা যখন চারদিকে ধান চাষ এবং আলু চাষ করেছে, সেই সময় এখানে একজন কৃষক ভাই আদা চাষ করেছে। এই যে কথা বলতে বলতে আজ আমার ভাই চলে আসছে, যিনি আসলে আদা চাষের আদা চাষের মালিক, এই যে চলে এসেছে। আমরা একটু দেখাবো। ভাই আদা ভালো আছেন?
হ্যাঁ ভালো, ইনশাল্লাহ ভালো।
এই যে আপনার যে তথ্য অনুযায়ী আপনি যে কথাগুলো বলেছেন যে আদা এক বছর এখানে রাখছেন না,
হুম, এক বছর, এক বছর, হ্যাঁ এক বছর, এক বছর।
এক এক বছর না? আচ্ছা আচ্ছা, আপনার এই যে ভুলটা হয়েছিল কি, আপনার কি ভুলটা হয়েছিল?
ভুল হয়েছে মানে কি, আপনি আদা যখন লাগাবেন চৈত্রি মাসে কিংবা অথবা বৈশাখের পনেরো এর ভিতর লাগালেন, লাগানোর পর হচ্ছে কার ঘাস তো তোলা লাগবে, সাফ করা লাগবে, মাঝে মাঝে ওষুধ দিতে হবে, সিঁচাও দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু উপরে যদি ইনকা সিম লাগান, তাহলে সিম লাগানোর পর হচ্ছে কার এই আগুন মাসে পড়লেই আপনি সিমের গাছের নিচে সিঁচা দিতে পারবেন। সিঁচা দিলেও মানে পরিমাণে পানি হালকা করে দেওয়া লাগবে, অল্প।
অল্প, তাতে ক্ষতিটা কি হবে?
মানে যখন এই সিঁয়ায়ে আদার যখন এই পানি শুকাবে না, মানে মাটিটা শুকাবে না তাড়াতাড়ি, আদা পচা চলে যাবে,
আর্দ্রতা বেশি হয়ে যাবে, মানে স্যাঁতসেঁতে থাকলে আদা পচে যাবে।
আদা পচা যাবে।
তাহলে সিমের গাছটা দিতে হবে কখন?
সিমের গাছ যখনই দাও কিন্তু পাতলা করে দিতে হবে, এটা আমাকে এটা ঘন হয়ে গেছে।
মানে আলো বাতাস, আলো বাতাস যেন পাই।
হয়। আর অথবা যদি সিমের গাছ লাগানোর শখ থাকে তাহলে লাগান লাগবে মনে করেন এই জায়গা, হয়তো এই জায়গাত লাগালেন, ঠিক আছে, আপনি ওই কিছু দূর যায় এই জায়গাত আর হ্যাঁ দিলেন, কিন্তু এই লালার ধার দিয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দশ বারো বারো ফিট পর পর।
যখন হয়তো যখন আদার আর সিঁচার প্রয়োজন নাই, তখন খালি এই চাঁচা দুই ধার বান্ধা এই লালা দিয়ে পানি দিবেন, সিমের গাছ পানি টেনে।
ও, মানে আদার ভিতরে দেওয়া আপনার ভুল হয়ে গেছে, আপনার দিতে হবে এই নালা দিয়ে।
আর না, ওই গাছ দেওয়া হবে না। হ্যাঁ, এই লালার এই সাইডে এই এই খুঁটুক দিলেন, এই সাইডে এই সাইডে দিলেন, অসুবিধা নেই।
মানে এখানে তো আদা নাই। বাহ।
আদার ভিতর দিলেও অসুবিধা নেই।
আচ্ছা, আপনার আরেকটা ভুল হয়েছিল যে আদার সেচ দেওয়ার কারণে বা বা হলুদ হয়ে গেল, আপনি ভাবছিলেন যে মরে যাচ্ছে, তখন যে সেচ দিছিলেন তাতে আদার কি ক্ষতি হলো?
না, আমাকে গাছ মনে করো মরেনি, গাছ সব ঠিক আসলো, কিন্তু এই সিঁচা দেওয়ার পরই মনে করো
হলুদ হলুদ হয়ে গেছে,
হলো দেহা মরা যাওয়া লাগছে। কিন্তু আরো কিছু এমনি শুকানো থাকলেই আরো কিছুদিন থাকলো হিনি, আগুন মাসের পর দিন তো গাছ মরাই যাবে, ঠিক আছে, কিন্তু আরো কিছুদিন গাছটা জীবিত থাকলো হিনি এবং আদাও থাকলো হিনি, এই জিঙ্কা মনে করে ইনকা পুরাটাই ইনকা থাকলো হিনি।
আদাটা ভালো হলো নি, চাপড়া হয়ে গেল নি।
হ্যাঁ, কিন্তু এই আছে সাইড দেয়া, ভিতরে নেই, ভিতরে এলা পোষা গেছে।
ও,
মানে যেটি আলো বাতাস পাচ্ছে, যেলা তাড়াতাড়ি শুকাছে, সেলা মনে করো এই আছে।
তার মানে আদা চাচ্ছে কি সব সময়
ছায়া চাই, হুম, হালকা হালকা হালকা, হয় ছায়াও যাতে ছায়া যেন পায়।
ছায়া চাই, কিন্তু হালকা ছায়া চাই, আবার রোদও যেন পাই, ছায়াও যেন পাই। আর যদি বেশি পানি জমে থাকে তাহলে
তাহলে তো পোষা শেষ, পোষা যাবে।
পচে যাবে। আচ্ছা,
পানি হলো পানি মনে করেন হয় সিঁচা দাও কিংবা গোড়া উন্নটে দাও, উঁচা ভিম হলে কাটা দিয়া তুলি নামাসে লাগালা।
মানে মানে সেচ দেওয়ার পরে আবার বের করে দিতে হবে।
হ্যাঁ, না এমনি জেলা সিঁচা দিবিন, হয়তো খরা গেছে, সিঁচা লাগবে, আকাশের পানি নাই, তখন আলুর মতন খালি অল্প করে তোলা দিয়ে পানি দিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, অল্প।
হ্যাঁ, অল্প,
আচ্ছা, এখন আপনার এই যে দশ শতাংশ না কত শতাংশ?
ওই প্রায় পনেরো ষোলো শতকের মতন।
পনেরো ষোলো শতাংশ। এখন কিরকম আদা আপনি আশা করেন কিরকম হতে পারে?
এখন একটা আইডিয়া মনে করো তাও দশ বারো মনের মতন একটা আইডিয়া করছি।
লস হয়ে যাবে,
লস হবে না, কিছুটা ইয়া হবে, লাভ হবে কিছুটা, ওই সিমের কারণে কিছুটা ইয়া হবে।
লাভ হবে? সিম কিরকম টাকার বিক্রি করেন?
সিমও তেমন হয়নি, মানে আমরা তো দাম পাইনি। এর এইখানে জমি কডি হবে ওই হাজার বারো বা এগারো হাজার বারো হাজার টাকার মতন বিক্রি হয়েছে, বিক্রি করেছে।
আঠারো সিম বিক্রি করেছে। আচ্ছা, আপনার খরচের সাথে তো লস তো হচ্ছে না, লাভ তো হচ্ছে।
দেখতে গেলে লস, এলা প্যাট খরচা তো হচ্ছে না।
সিম, ও, তার মানে আপনাদের এই লস হওয়ার কারণটা কি?
কারণ মনে করেন এই আদা এই জমি না পচলে মনে করো তিরিশ পঁয়ত্রিশ মন আদা পানি হয়নি, বুঝা পারছেন? কিন্তু কই যে সিঁচার ভুলে এই আদাগুলা মের গেল, হওয়া আদা পচা গেল, <laughs> অল্প দেয়া লাগতো, মানে এটি যে গাছ আছে চার ভাগের এক ভাগ লাগবে।
তার মানে এই সিমের গাছটা মানে অল্প দেওয়া লাগতো। তার মানে এই এই লালা দিয়ে আপনি যদি এই এই লালা দিয়ে যদি করতেন এই মাসাংগুলো, মানে
হুম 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 মাসাং ঠিকই আছে, কিন্তু এই গাছ দেয়া লাগতো লালা দেয়া, লালার এই ধার দেয়া।
আচ্ছা, মাসাং তো ওইদিকে দিছেন না, কিন্তু মাসাং যে ওইদিকে দিছেন, এ- এখানে যদি গাছ দেন তাহলে
হুম হুম হ্যাঁ, এখানে গাছ দেয়া, এখানে কুঞ্চি দেয়া খালি তুলা দিলেন, চলে গেল বিষয়।
তাহলে তো গোটায় তো ছায়া হচ্ছেই।
হোক, কিন্তু পরিমাণে কম দেয়া লাগবে।
ও মানে
যেমন এটি এক গাছ দিলেন, দিয়া ওটি যায় আবার এক গাছ দিলেন।
বুঝতে পারছি দর্শক, আসলে এটা শুকাচ্ছে না, বাতটা বেশি হয়ে গেছে, মানে ভিজাটা বেশি দিন ধরে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর এক নম্বর গেল, দুই নম্বর মনে করেন আগুন মাসের পর থেকে আর আদা সিঁচাই হবে না।
রক্ষার মাসের পর থেকে আদা সিঁচা হবে না।
না, অঘ্রাণ মাসের পর থেকে আদা সিঁচলেই মনে করেন লস।
আচ্ছা, আদাতে কি মেডিসিন খরচ কিরকম হয়? কি কি?
মেডিন মেডিসিন খরচ তেমন নেই।
শুধু পচানি।
হ্যাঁ, শুধু হালকা এই পোকার আর ওই পচানি আলুর পাউডার, সাথে হয়তো একটু ক্যামিস্টার দিলেন কিংবা এরকম যাতে দিলেন, ইয়া নেই তেমন।
আচ্ছা, এবছর কিন্তু এবছর কিন্তু আদা কিন্তু বস্তায় হাজার হাজার কিন্তু কৃষক চাষ করেছে, কিন্তু আপনার মতো যেন ভুল ভুল যেন না হয়, বস্তায় ভালো হয় না জমিতে ভালো হয়।
বহুত বহুত ওরা দাম তো নেই। মনে করেন বস্তাতেও হবে, জমিতেও হবে, জমি তো ভালো আদা হবে, কিন্তু মানে সঠিক চর্চা জানা লাগবে এই।
আচ্ছা, আপনি যারা নতুন করে আবার চাষ করবে, আদা কিন্তু এবার মানে ভালো চাষ করেছে, কিন্তু যারা নতুন করে চাষ করবে আর জমিতে, তাদের জন্য আসলে কি কি আপনি বলতে চাচ্ছেন যে কোন কোন মানে বিষয়গুলো জানা প্রয়োজন?
হুম। তবে এলা জমিত না করাই ভালো।
বালু মাটিতে ভালো হয়,
হুম, এলা জমি তো ভালো হবে, কিন্তু এলা জমিত না করাই ভালো, এলা আবাদি জমিত না করাই ভালো।
এগুলো আলুর আলুর জমি,
হয়, মানে কাঁচলা টাসলা হলে ওটা হবে, বুঝতে পারছি।
উঁচা উঁচা ভিটা লাগতে হবে।
হ্যাঁ, উঁচা ভিটা আর এলা জমিত না করাই ভালো সবচেয়ে। তার কারণ এটা তিনটা আবাদ ম্যার যাবে, বহুত পরিশ্রম করা লাগবে। তারপরে মনে করেন আদা আবি যদি হয় তা ভালোই, আর না হলে যদি একটু কিয়া হয় তো শেষ।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে এই যে তিনটা ফসল মার যাচ্ছে, এখানে লস, এই লসটা আদায় কিন্তু দিতে পারছে না।
হ্যাঁ, না, তার কারণ এ বড় না দিলে হয়নি, কিন্তু দাম নাই।
তার মানে আপনি উঁচা যেগুলা ভিটা মাটি সেগুলাতে
হ্যাঁ হ্যাঁ, মানে জেলা মনে করেন আমাদের খুব একটা যোগ্যতা নেই, সেলা জমির দেয়া লাগবে।
মানে এক বছর ফেলে রাখতে হবে।
হ্যাঁ, ফেলা তুলিন হয়তো ওটার উপর হয়তো ইনকা আনাজ কিংবা এটা ওটা লাগালিন তরি তরকারি খাওয়ার জন্য, বাস চলবে।
এ যারা বাণিজ্যিক ভাবে চাষ করে তারা কিন্তু অন্য ফর্মুলায় চাষ করে।
এটা এখন তার কি ব্যাপার সেটা তো আর আমরা বলতে পারবো না, কিন্তু আমাকে ওটা অভিজ্ঞতা কিছুটা হয়েছে ওটা।
হ্যাঁ, কিন্তু আপনি এবার অভিজ্ঞতা হয়েছে না? আচ্ছা, সামনে বার কি কি ভুলগুলা করবেন না, তারা দর্শকরা দেখলে কিন্তু করবে না।
সামনেবার মনে করেন লাগালে সর্বপ্রথম জালিঙ্গা দেওয়ার পর আগে গাছ লাগাতে হবে এই লালার ধার দেয়া, দশ হাত পর পর এটা করে।
হ্যাঁ,
ঠিক আছে। আর যখন হয়তো আদা সিঁচা বন্ধ হয়ে গেল, এখন তো আর আনাজ সিঁচা পারছি না, এই জন্য আনাজের মনে করেন এখন আর ইয়া নেই, ফলন কম, আদা পচে যাবে।
ফলন কম, আদা পচে যাবে।
এই কারণে যে এখন মনে করেন এটা খালি চেঁচা এই লালা বন্ধ করে দিয়ে এই মিন্দা পানি ছাড়লে গাছ যদি এটি হয় তাহলে অটোমেটিক সিঁচা যাবে,
তার মানে সিমটা অনেক দিন হলো ফলন দিবে।
ফলন দিবে।
এখন সিমের ফলন যদি নিতে যান আদা পচে যাচ্ছে।
আদা পচে যাবে, আদা আর ছিঁচা যাবে না তো।
এই ভুলগুলো দর্শক আপনারাও কিন্তু যারা আদা চাষ করতে চাচ্ছেন করবেন না।
হ্যাঁ। এখন মনে করেন এটা এই যে এখন দিন আলছে, এই যে টেকাবার লাগিছে, দেখা পাচ্ছেন?
হুম, এখন কিন্তু এটা তুলতে হবে।
হ্যাঁ এখন তোলা লাগবে, এই যে টেকাবার লাগিছে, দেখা পাচ্ছেন? এই দে, এই দে, মুখ সাদা বার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন কিন্তু গাছ হচ্ছে,
হ্যাঁ এখন আপনি টেকাবে, এখন এখন সমস্ত আদা খেলে টেকাবে।
এই গাছটা হওয়ার আগেই তুলতে হবে,
হ্যাঁ এখন তোলা লাগবে, এটা এটি থাকলেও মনে করেন টেকা যাবে সব, কিন্তু গাছ হতে দেরি হবে।
কিন্তু লস, দুই তিন মাস সময় লাগে, তার মানে আদার ফলনটাও কমে যাবে,
হ্যাঁ গাছ হতে হতে দেরি হবে। না আদা এটাই থাকবে, কিন্তু মনে করেন এটি গাছ হবে, এটা থোয়া যাবে না, এটা তুল না তুললে তো এটা লস হবে।
লস হয়ে যাবে।
হ্যাঁ এটা অতদিন থোয়া যাবে না তো।
আচ্ছা,
এটার থেকে মনে করো এই এক আদা তুললে মনে করেন হচ্ছে কার মেলাগুলা গাছ বাড়াবে, এটা মনে করেন ভ্যাংলিন সব মনে করো বই ভেঙ্গা ভেঙ্গা এফির উয়া ফেললিন।
হুম হুম,
এটা এই একটা আদা হলে নিম্ন এর তিনি বারো চোদ্দটা বাড়াবে, চোদ্দ পনেরোটা বাড়াবে, বেশিও বাড়াতে পারে এটার তিনি। এই যে হ্যাঁ এই যে এটা এক বই, এই যে এক বই, এই এক বই, এই যে এটা এটা, এই যে এটা এটা, এলা মনে করে একে না হলেও বহুত গুলা বাড়াবে।
তাই। আচ্ছা ঠিক আছে, আপনার কথা আমরা বুঝতে পারলাম যে আসলে সিম যদি কেউ আদার জমিতে চাষ করতে চান তাহলে এই লম্বা যে সারি আছে, মানে এই সিমটা যদি সেচ দেওয়ার প্রয়োজন হয় তাহলে এই আদায় যেন এই জলটা পানিটা না পায়।
<laughs> বুঝতে পারলেন কথা? হ্যাঁ এই ধারত লাগাতে হবে। হ্যাঁ মানে এটা এসাকাত তো এটা আগুন মাসের পর, অঘ্রান মাসের পর, অঘ্রান মাস,
হ্যাঁ, তাহলে কতদিন কি মাস থেকে সেচ দেওয়া বন্ধ করে দিতে হবে আদা?
অঘ্রান মাস থেকে।
আদা সেচ দেওয়া বন্ধ করতে হবে।
হ্যাঁ অঘ্রান মাস থেকে।
আচ্ছা ভাই, এতক্ষণ সময় দিলেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা আচ্ছা ভালো, আচ্ছা ঠিক আছে।
দর্শক, এই ভিডিওতে আপনারা আদা যারা চাষ করতে চাচ্ছেন অবশ্যই কিছু না কিছু তথ্য পেয়েছেন। সেই নির্দেশনা অনুযায়ী যদি আদা চাষ করেন তাহলে আপনাদের কিন্তু লস গুনতে হবে না এবং শিকারও কিছু রয়েছে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।